IHT ও MATS দুই হাজার পঁচিশ এই কোর্সে যদি ভর্তির আবেদন করতে চাও তাহলে আজকে ভিডিওটি তোমার জন্য। ভিডিওটি শুরু করার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই আবেদন করতে চাইলে অথবা সার্কুলারটি দেখতে চাইলে সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজারে চলে যাবে। ব্রাউজারে এখানে সার্চ করবে IHT MATS Admission দুই হাজার পঁচিশ, এটা লিখে সার্চ করার পরে প্রথমেই যে লিঙ্কটি দেখতে পাবে এটার উপরে ক্লিক করবে। এখান থেকে এই অ্যাডভার্টাইজমেন্ট বাটনে ক্লিক করে তোমরা বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারো। এখানে সমস্ত বিস্তারিত দেয়া আছে, তোমরা চাইলে পড়ে নিতে পারো, অবশ্যই পড়ে নেবে, ভালোভাবে পড়ে নেবে। এরপরে যখন আবেদন করবে সেই একই পেজে গিয়ে একই যে অ্যাপ্লিকেশন ফর্ম বাটনটি, এই বাটনটার উপরে ক্লিক করতে হবে। এখানে এইটা সিলেক্ট করে এই যে কোর্সটা দেওয়া আছে তারপরে নেক্সটে ক্লিক করতে হবে। তুমি যদি জেনারেলভাবে লেখাপড়া করো এসএসসি তাহলে এটা সিলেক্ট করবে, আর যদি ইংলিশ মিডিয়াম ও লেভেল এগুলো হয় তাহলে নিচেটা সিলেক্ট করবে। এসএসসি হলে এসএসসি, মাদ্রাসা থেকে হলে দাখিল, যে তোমার যেটা তুমি অবশ্যই সেটা সিলেক্ট করবে। আমি এসএসসি দিলাম। এরপরে কোন বোর্ডের আন্ডারে পরীক্ষা দিচ্ছ সেই বোর্ড, এরপরে রোল, এরপরে রেজিস্ট্রেশন, এরপরে কত সালে পরীক্ষা দিয়েছো, নেক্সট। নেক্সটে ক্লিক করার পরে তোমাদের কিছু কিছু ইনফরমেশন অটোমেটিক ফিল আপ হবে, যেমন নাম, পিতার নাম, মাতার নাম, ইংলিশে, এগুলো অটোমেটিক ফিল ফিল আপ হবে। আর নিচের ঘরে থাকবে বাংলা, এই বাংলাগুলো তোমাকে ম্যানুয়ালি টাইপ করতে হবে। ম্যানুয়ালি টাইপ করার পরে তোমাদের নিচের যে ফর্মগুলো থাকবে, বাকি থাকবে যেগুলো, সেগুলো অবশ্যই ফিল আপ করবে। এখানে রিলিজিয়ন, রিলিজিয়ন মানে ধর্ম, তোমার ধর্মটি তুমি এখান থেকে সিলেক্ট করবে। এখানে এনআইডি, এনআইডি থাকলে ইএস দিয়ে এখানে বসাবে, আর না থাকলে নো। এরপরে জন্ম নিবন্ধন নম্বর, এরপর পাসপোর্ট থাকলে ইএস দিয়ে বসাতে পারো, না থাকলে নো। ম্যারিটাল স্ট্যাটাস মানে বৈবাহিক অবস্থা, বিবাহিত নাকি অবিবাহিত, অবিবাহিত হলে সিঙ্গেল। মোবাইল নাম্বার, একই মোবাইল নাম্বার এই ঘরে আর এই ঘরে দুই ঘরে বসাতে হবে। এরপরে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, সচল ইমেল অ্যাড্রেস। এরপরে কোটা, কোটা থাকলে দিতে হবে এখানে, যেমন ট্রাইবাল আছে মানে উপজাতি, আর না থাকলে not applicable. এখানে কেয়ার অফ, এই বর্তমান ঠিকানায় কেয়ার অফ যে কোনো একজন গার্জিয়ানের নাম দিতে হবে, বাবা অথবা মা। মা বাবা কেউই বেঁচে না থাকলে একজন অন্য কোনো গার্ডিয়ান, কাকা কাকি, মামা মামি এগুলো হতে পারে। এরপরে গ্রামের নাম দিতে হবে। এই ঘরে তোমার জেলাটা সিলেক্ট করবে বর্তমান ঠিকানার, পরের ঘরে উপজেলা, পরের ঘরে পোস্ট অফিস, পরের ঘরে পোস্ট কোড। বর্তমান ঠিকানা আর স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে এই বর্তমান ঠিকানা বসানোর পরে এটা একটা টিকমার্ক দিতে হবে, আর যদি আলাদা আলাদা হয় তাহলে টিকমার্ক না দিয়ে আলাদাভাবে বসাতে হবে। এরপরে এখান থেকে তোমার মেইন কাজ যেটা, সেটা হলো তোমাকে ইনস্টিটিউটগুলো বা প্রতিষ্ঠানগুলো চয়েস করতে হবে। অবশ্যই ভালোভাবে বুঝে শুনে তারপরে চয়েস দিবে, কারণ এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। তোমার চয়েসের উপর ভিত্তি করে তোমার চান্স হবে। তুমি যেটা আগে দিতে চাও, যেমন এই ঢাকা আইএইচটিতে যদি তুমি ল্যাব আগে দিতে চাও, এটা সিলেক্ট করে এই বাটনে ক্লিক করবে, তাহলে দেখবে এই পেজে চলে যাবে চয়েস সিকোয়েন্সে। মনে করো তারপর তুমি রাজশাহীর রেডিওথেরাপি দেবে, তাহলে এটা সিলেক্ট করে এই বাটনে ক্লিক করবে। এরকম তুমি চয়েস লিস্টটা সাজাবে আগে। এরপরে এক্সাম সেন্টার, এক্সাম সেন্টার মানে তুমি কোথায় পরীক্ষা দিতে চাও, ভর্তি পরীক্ষা কোথায় দিবে সেটা সিলেক্ট করবে। এরপর এখানে হচ্ছে do you have passed S S C বা equivalent exam in science group with biology, মানে তুমি জীববিজ্ঞান সহ সায়েন্সে পাশ করেছো কিনা, তাহলে ইএস দিয়ে বায়োলজিতে কত পয়েন্ট পেয়েছো সেটা দিতে হবে। আর যদি না হয় তাহলে এখান থেকে অবশ্যই হতে হবে, বায়োলজি ছাড়া তুমি এই আবেদন করতে পারবে না। এরপরে এখানে যে তুমি ক্যাপচাটা দেখতে পাবে সেটা এখানে বসাবে হুবহু, এই ঘরে টিকমার্ক দিয়ে সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করার পরে এরকম একটা পেজ দেখতে পাবে। এখানে তোমার কাজ হলো নিচে এই যে দুইটা ঘর, এই দুই ঘরে তোমার ছবি এবং সিগনেচারটা আপলোড করতে হবে। তোমার এই ছবি সিগনেচার অবশ্যই আগে রেডি থাকতে হবে। ছবিটা হতে হবে তিনশো গুণ তিনশো পিক্সেল আর সিগনেচারটা হতে হবে তিনশো গুণ আশি পিক্সেল। এই সাইজে কিভাবে ছবি তৈরি করতে হয় সেটা যদি তুমি না জানো তাহলে ইউটিউবে অনেক ভিডিও পাবে, সার্চ দিলে সেগুলো দেখে নিতে পারো। এরপরে এই ঘরে একটা সিগনেচার দিতে হবে, এই ঘরে টিকমার্ক দিয়ে সাবমিট। সাবমিট দেওয়ার পরে এরকম একটা আবেদন কপি দেখতে পাবে, এই আবেদন কপিটা অবশ্যই ডাউনলোড করে রাখবে, সেভ। এরপরে মেইন কাজ সেটা হচ্ছে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার সিস্টেম হচ্ছে তুমি টেলিটকের মেসেজ অপশনে গিয়ে একটা প্রিপেড টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবে আইএসটিএম, এটা লিখে একটা স্পেস দিবে, তারপর তোমার যে ইউজার আইডিটা থাকবে সেটা টাইপ করবে, আইএসটিএম স্পেস দিয়ে ইউজার আইডিটা বসিয়ে এই নাম্বার পাঠিয়ে দেবে ওয়ান সিক্স ট্রিপল টু। একটা ফিরতি এস এম এস আসবে তোমার মোবাইলে, যেটাতে একটা আট সংখ্যার পিন থাকবে। তারপরে তোমাকে আরও একটা এস এম এস সেন্ড করতে হবে, দ্বিতীয় এস এম এস যেটা, আবার টাইপ করবে আইএসটিএম স্পেস দিয়ে ইএস লিখবে, এরপর স্পেস দিয়ে তোমার যে আট সংখ্যার পিনটা আসবে প্রথম এস এম এসে ওই পিনটা বসাবে, এরপরে ওই ওয়ান সিক্স ট্রিপল টুতে আবার পাঠিয়ে দিবে। পাঠানোর পরে তোমার ব্যালেন্স থেকে, টেলিটকের ব্যালেন্স থেকে সাতশো টাকা কেটে নেবে আর তোমাকে একটা ফিরতি মেসেজ দিবে যেটাতে পাসওয়ার্ড এবং ইউজার আইডি দুইটাই থাকবে। সেই মেসেজটা তোমরা সংরক্ষণ করে রাখবে, অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময় সেই পাসওয়ার্ডটা অবশ্যই দরকার পড়বে। আজকে ভিডিওটি এই পর্যন্ত। বুঝতে যদি কোনো অসুবিধা থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানাবে, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি অবশ্যই একটি লাইক করবে।